মন্ত্র হীনা দেব হীন ভক্তিহীন জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ নয় জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে চব্বিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধনা গুরুত্বপূর্ণ বিষয়ে কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোন রকম কোনো প্রকার মূলত স্কিম না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন অনেকখানি আপনাদের মনগত স্বভাব প্রশ্নের বরণের উত্তর আপনারা কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে পেতে পারবেন তো এর পাশাপাশি বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই জয় শঙ্কর মোচন বাবা শ্রী হনুমানজির জয় এবং হরো হরো মহাদেব অবশ্যই লিখে যাবেন আপনাদের প্রত্যেকের মনের কামনা বাসনা পূর্ণ হবে জীবনে যা করতে চাইছেন সব কিছুই করতে পারবেন তো তার পাশাপাশি বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্ল পক্ষের চতুর্দশী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মূলা আজকের কর্ম হচ্ছে গড়করণ এবং আগামী সময়কালে করণ শুরু হবে আজকের যোগ হচ্ছে ব্রহ্মযোগ আজকের বার হচ্ছে বুধবার বন্ধুরা তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে উনত্রিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং তেইশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে ধনু রাশি অর্থাৎ ধনু রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে বিবাদন পড়বে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে ভোর রাত্রি চারটা বেজে তেত্রিশ মিনিটে তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট একুশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং বাহান্ন সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্কর মুহূর্ত দুষ্ক সময়কাল এই সময়কালটিকে উপেক্ষা করে আপনার বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু নিম্নলিখিত মুহূর্ত আপনাদের ক্ষেত্রে অনেকটাই সুফল বয়ে আনবে পাশাপাশি আজকের দিনের উদ্দেশ্যে অভিজিৎ মুহূর্ত যদি বলা হয় তাহলে হবে সকাল আটটা বেজে ষোলো মিনিট একুশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে এগারো মিনিট একান্ন সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা চলুন যেহেতু সময় গুরুত্বপূর্ণ এবং খুবই মহামূল্যবান অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক আমরা জেনে নেব রাশি চক্রের সপ্তমতম রাশি এবং শুক্র দ্বারা বিভাজিত গুণসম্পন্ন রাশি তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক এবং জাতিকাদের বর্তমান সময়টি কেমন ভাবে অতিবাহিত হতে চলেছে তো সেক্ষেত্রে পারিবারিক ন্যায় নীতির ভিত্তিতে অনেকটা সময়টা মুহূর্তের অর্থাৎ সুখময় মুহূর্তের সহিত সম্প্রসারিত তথা অতিবাহিত হবে কিছু কিছু মুহূর্তে পারিবারিক সদস্যদার ভাবধারা তথা একতা সম্মিলিত প্রসারণ গুণাঙ্ক সদস্য ন্যায্যতা পাবে না দায় এবং চলা বর্তমান ক্ষেত্রে খুব একটা সুবিধের হবে না নানান কথাবার্তার দ্বারা পিতা মাতা সহ সকল সদস্যদের মন জয় করে চলতে পারেন দাম্পত্য জীবন অনুসারে মঙ্গলের মাঙ্গলিক সঞ্চার দ্বারা স্ত্রীর থেকে বিশেষ কিছু আশা আকাঙ্ক্ষা রাখতে পারেন পাশাপাশি ভালোবাসার গভীরতা এবং উষ্ণতা দ্বিগুণভাবে কিন্তু অনুভব করবেন বর্তমান সময়কালে ভালোবাসার সমারোহ যথার্থই বজায় থাকতে পারে পাশাপাশি নতুন প্রেম যুগের ক্ষেত্রে সময়টা যথার্থই ইতিবাচক ফল প্রয়োগ করতে পারে কর্মজীবনের ক্ষেত্রে যথার্থই সঞ্চার অর্থাৎ বুধের গুরুত্বপূর্ণ সঞ্চার দ্বারা সময়টা অত্যন্তই সুক্ষময়ভাবে সম্প্রসারিত হবে তবে অফিশিয়ালি ক্রিয়াকলাপ যথার্থই বুধের অলৌকিক সঞ্চার দ্বারা কিন্তু গুরুত্বপূর্ণ ফল পেতে পারবেন অফিসিয়ালি ক্রিয়াকলাপের ভিত্তিতে যার ভিত্তিতে লাভ আশা রেখে চলতে পারেন তবে ব্যবসা ভিত্তিক ক্রিয়াকলাপের এত দ্বারা সাফল্য মার্জিত হওয়া কিন্তু যথার্থই কিন্তু স্বাভাবিক তবে শিল্প জগতের ক্ষেত্রে নানাবিধ সমস্যা একান্তই বর্তমান ক্ষেত্রে লক্ষণীয় ব্যবসা এবং বিজনেসের লগ্নির ক্ষেত্রেও কিন্তু সময়টা প্রযোজিত নয় অবশ্যই আপনারা স্থগিত রাখুন অন্যান্য শুভ সময় আপনারা ব্যবসা এবং বিজনেসের লগ্ন ক্রিয়াটি সুসম্পন্ন করবেন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী যথার্থই আপনাদের গুপ্ত শত্রু হিসেবে বর্তমান সময়ে পরিচিতি লাভ করবে অবশ্যই নিজস্ব গোপনীয়তা তথা গোপন তত্ত্ব গোপন রাখা আবশ্যক পরবর্তী অনুশোচনা এবং ন্যায় নীতি সারে মুহূর্ত অতিবাহিত হওয়া যথার্থই কিন্তু কাম্য পেশাদারী ক্রিয়াকলাপ দ্বারা বুধের অলৌকিক সঞ্চার দ্বারা শুভ ফল পেতে পারেন শিক্ষা সন্নিহিত গুরুত্বপূর্ণ ক্ষেত্রে এবং সমস্যার মধ্য দিয়ে অতিবাহিত হবে তবে প্রত্যেক স্তরের শিক্ষার্থীরা কিছু না কিছু ভাবে জটিলতায় সংক্রমণ তথা জটিলতার সংক্রমণ হয়ে চলতে পারেন অবশ্যই নিজেদের দায়িত্ব এবং কর্তব্য বোধের প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে চলুন অনুষ্ঠান এবং আধ্যাত্মিকতার ভিত্তিতে আলাপ আলোচনা এবং স্বীকৃতি লাভ হওয়া স্বাভাবিক বর্তমান সময় এবং প্রতীক হিসেবে কিন্তু প্রযোজ্য থাকবে স্বাস্থ্য সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়ে বিশেষ কিছু সুখবর পেতে পারেন মধ্যাহ্নের পর সময়সূচি থেকে আপনারা নানাবিধ চিন্তায় কিন্তু পাশাপাশি আপনারা মগ্ন হতে পারেন শারীরিক ছোটখাটো প্রবর্তনা এবং সমস্যাকে এড়িয়ে চলা খুব একটা সুবিধার ফল প্রয়োগ করবে না পরবর্তী দিনে সেক্ষেত্রে ছোটখাটো প্রত্যেকটি শারীরিক সমস্যাকে বিশেষ প্রাধান্য তথা দিয়ে চলার প্রয়াস করবেন গুণগত মান যাচাই করে নিজের কিছু ভুল এড়িয়ে চলা বর্তমান ক্ষেত্রে মঙ্গলজনক প্রভাব কিন্তু ফেলবে না কাছের কোনো ব্যক্তির থেকে বিশেষ কিছু দুঃসংবাদ প্রাপ্তির কারণে অনেকটাই কিন্তু দুঃখিত বোধ করতে পারেন সন্ধ্যার দিকে অবশ্যই যত রকম চিন্তা চিন্তাবার্তা থেকে কিন্তু নিজেকে উন্মুক্ত রাখার প্রয়াস করবেন যতই সমস্যা কঠোর হবে না কেন অনুভবান্ত কার্যকলাপ সার্থক লাভ হওয়া যথান্তই কিন্তু সম্ভব লটারি ফাটকার দিক থেকে যথার্থই আজকের দিনে দূরীভূত বজায় রেখে চলাই কিন্তু আবশ্যকীয় হবে আপনাদের ক্ষেত্রে পাশাপাশি সংগৃহীত সার অনুসারে স্ত্রীর পরামর্শ মান্যগুম্য করা নিজ কর্তব্য হিসেবে স্বীকৃতি লাভ করবে তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী বর্তমান সময়ের প্রত্যেকটি গ্রহগতির গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যদি শুভ রং বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে নীল শুভ সংখ্যা পনেরো শুভ দিক পূর্ব শুভ রত্ন নীলা তো বন্ধুরা বর্তমান সময় সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে যদি শুভ সময় তথা শুভ মুহূর্ত যদি বলা হয়ে গিয়ে থাকে সেটি হবে সকাল এগারোটা বেজে বিয়াল্লিশ মিনিট এগারো সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঞ্চাশ মিনিট তথা দশ সেকেন্ড অবধি এবং অশুভ সময় তথা দুর্মুহূর্তটি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বিয়াল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সন্ধ্যা সাতটা বেজে পঞ্চাশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুগণ আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন এবং বর্তমান দিন বর্তমান মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে কাটুক খুব মনোভাবে কাটুক আপনাদের সকল মনের ইচ্ছা মনের কামনা বাসনা পূরণ হোক ওম নমঃ শিবায়